নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। আজ বানাবো বাটা মাছ বরি দিয়ে। তো চলুন, নিয়ে নিয়েছি আমি বাটা মাছ। দেখুন এখানে নুন আর হলুদ আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আমি 5 মিনিট রেখে দেবো যাতে নুন হলুদটা ভালো করে মাছের গায়ে ঢুকে যায়। আর নিয়েছি দেখুন এখানে বাটা মশলা, টমেটো, আদা বেটে নিয়েছি আমি, লঙ্কা, আর নিয়েছি বড়ি, নিয়েছি আমি আলু আর পেঁয়াজ, এভাবে কেটে নিয়েছি। দেখুন একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি সর্ষের তেল নিয়ে নিচ্ছি। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করবেন, তাতে খেতে ভালো হবে। দেখুন তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলি ছেড়ে দেবো। মাছগুলি ছেড়ে আমি ভালো করে এপিট ওপিট করে ভাজা করে নেব। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার রান্নার সমস্ত ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। দেখুন আমি মাছগুলি এপিট ওপিট করে ভাজা করে নিয়েছি। সমস্ত মাছগুলি আমি এভাবেই ভেজে নিচ্ছি। বেশি ভাজবেন না, তাহলে চামড়া চামড়া লাগবে। দেখুন আমি হালকা করে ভেজে নিয়েছি মাছগুলি। এবার আমি এই তেলেই বড়িগুলি ভেজে নেব। আমি এখানে ছোটো বড়ি নিয়েছি, আপনারা চাইলে বড় সাইজেরও বড়ি নিতে পারেন। এই তেলেই আমি সাদা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে নিচ্ছি। এবার আমি আলু আর পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন আমি পেঁয়াজগুলিও দিয়ে দিচ্ছি, একসাথে দুটোই ভাজা হয়ে যাবে। আপনারা আলাদা আলাদাও ভাজতে পারেন, কিন্তু একসাথেই এটা ভাজা হয়ে যায়, তাই একসাথেই দিয়ে নিয়েছি। এবার আমি বেটে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি, যেটার মধ্যে আমি টমেটো, লঙ্কা, আদা বেটে রেখেছিলাম, ওটাকে দিয়ে দিলাম। এবার গুঁড়ো মশলাগুলি আমি অ্যাড করছি। দিয়ে নিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে নিচ্ছি আমি হলুদ গুঁড়ো। আর এখানে যেহেতু আমি লাল লঙ্কা বেটেছিলাম তাই কালারটা খুব সুন্দর চলে এসছে, নালে আপনারা এখানে কাশ্মীরি রেড চিলি ইউজ করতে পারেন। এবার আমি সামান্য জল দিয়ে নিচ্ছি, কেননা মশলাগুলি যাতে পুড়ে না যায়। আমার দেখুন মশলা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। মশলাটা অবশ্যই আপনারা সময় ধরে কষাবেন, আমি এখানে সময় ধরেই কষিয়েছি। এবার আমি অল্প জল দিয়ে দিয়েছি। জলটা দেখুন ফুটে এসছে। আমি এবার মাছগুলি দিয়ে দিচ্ছি। যেহেতু সরু সরু করে আলু কাটা ছিল তাই অল্প সময়ের মধ্যেই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলি সেদ্ধ হতে হতে যেটুকুনি বাকি আছে সেটুকু আলু সেদ্ধ হয়ে যাবে, এই জন্য আমি মাছগুলি দিয়ে দিচ্ছি। আর এর সাথে যেগুলি ভেজে রেখেছিলাম বড়ি, সেগুলিও দিয়ে দেবো।
এতক্ষণ ধরে আমার ভিডিওগুলি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আপনারা পাশে থাকবেন, আমাকে আমার চ্যানেল দেখতে থাকবেন। দেখুন বড়িগুলি আমি দিয়ে দিচ্ছি যাতে সেদ্ধ হয়ে যায় একসাথে সব কিছু। দেখুন আমার ঝোলটা খুব সুন্দর ফুটে গেছে, একদম রেডি হয়ে গেছে। আমি নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে খুবই ভালো লাগবে খেতে। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।